আজকে মাত্র থাকবে দুই হাজার টাকা দামের সোফা। অনেক ইউনিক একটি কর্নার সোফা ভাই, দেখেন খুবই চমৎকার কাপড় দিয়ে খুবই চমৎকার নকশা দিয়ে এটা বানানো, সলিড কাঠ, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কর্নার সোফার সাথে কিন্তু একটি করে টি টেবিল ফ্রি থাকবে, বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সাথে কিন্তু আপনার টাকা নেবেন, আপনার বিবেচনা নেবেন। আমার এখান থেকে ভিডিও দেখে আমার এখান থেকে কিনতে হবে তাই না, আপনার দশটা শোরুম ঘুরে দাম শুনে যাচাই বাছাই করে তারপর আমার কাছে আসবেন, তারপরে আমাদের কাছ থেকে সোফাটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মহারাজা কর্নার।
মহারাজা কর্নার সোফা, পিলারগুলো দেখেন না ভাই, এক একটা পিলার দেখেন, সলিড পিলার, এগুলো সম্পূর্ণ গাছ থেকে এটা নেওয়া। অনেকেই ভাবতে পারেন যে ভাই এগুলোর ভিতরে কি ফাঁকা, না ভাই এগুলো সম্পূর্ণ সলিড, ঠিক আছে? চমৎকার একটি corner sofa, two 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 ছয় সিটার একটি কর্নার সোফা এবং ম্যাগাজিন টেরে থাকবে এবং এটা কর্নার থাকবে, কর্নার নকশা আছে, ম্যাগাজিন টেরে তো নকশা আছে এবং বিশাল বড় মাথা সাইজের বালিশ থাকবে পাঁচটা, এবং পাঁচ সিটের জন্য পাঁচটা অরিজিনাল রাবার ফোম যেটা বানানো, কাপড় কাস্টমাইজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম। দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মাত্র দুই হাজার টাকায় সোফা দেখাবো। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র দুই হাজার টাকায় সোফা এবং পাঁচ হাজার টাকা কিন্তু সোফা রয়েছে। তো যাই হোক, আজকে আমরা অবস্থান করছি এইচ কে ফার্নিচার বাজারে। আর এইচ কে ফার্নিচার বাজার কিন্তু বিশাল বড় একটি সোফার শোরুম এবং ফ্যাক্টরি। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কিনতে চান অবশ্যই এইচ কে ফার্নিচার বাজারে চলে আসবেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এইচ কে ফার্নিচার বাজার থেকে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি মাত্র দুই হাজার টাকা সোফা দিবেন?
আজকে মাত্র থাকবে দুই হাজার টাকা দামের সোফা। অনেকেই চান যে ভাই আমার এত টাকা নাই, আমার মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকা বাজেট, তাদের জন্য আজকে এই ভিডিওটি অনেক স্পেশাল।
আচ্ছা
মাত্র দুই হাজার টাকায় টু সিটের সোফা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওইটা তো সর্বনিম্ন প্রাইস।
জি
এবং দেখতে পাচ্ছি এখানে দামি দামি সোফাও রয়েছে, সবগুলো দেখবো আজকে।
ভাই দুই হাজার টাকা দামের সোফা তো সব না, আমার মনে করেন যে ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার, বিয়াল্লিশ হাজার টাকা দামের সব দামের কিন্তু আমাদের কাছে সোফা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তো আমাদের শোরুমের লোকেশন একটু বলে দেই।
জি,
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ,
তো আজকে যে প্রথমে যে সোফাটি দিয়ে শুরু করবো, দেখেন একেবারে ইউনিক একটি কর্নার সোফা ভাই, দেখেন খুবই চমৎকার কাপড় দিয়ে খুবই চমৎকার নকশা দিয়ে এটা বানানো, একেবারে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে এটা বানানো, সলিড কাঠ, ঠিক আছে?
জি, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ইনশাআল্লাহ,
এবং সাইড দিয়ে যে ডিজাইনটা দিয়েছি, অনেকে ভাবেন যে এখানে কাঠ নেই কেন, এখানে ডিজাইনটা করে দিয়েছি জাস্ট ফুলদানি, শোপিস, যে কোনো জিনিস কিন্তু এখানে আপনি সাজিয়ে রাখতে পারেন।
আচ্ছা, রাখতে পারবে, আরো বৃদ্ধি পাবে, রাইট।
সেক্ষেত্রে কিন্তু সোফার আর সৌন্দর্যটা আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো টু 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 ছয় সিটে থাকবে, সাথে কিন্তু সাথে আটটা বালিশ পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের যে পিছনের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ শিলি দিয়ে বানানো এবং রুইতে আপনি স্টোন দেওয়া আছে, ঠিক আছে?
আটটা বালিশ, হুম হুম হুম, আচ্ছা,
আপনারা কিন্তু চাইলে যেই কোনো কাপড়, যেই কোনো ডিজাইন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সোফা নিতে পারবেন।
ওকে,
এবং যে হাতের ডিজাইনটা সম্পূর্ণ সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে এটা বানানো। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ দেখেন গোল্ডেন দিয়ে এটা বানানো এবং সম্পূর্ণ বানিশটা দেখেন খুবই নিখুঁতভাবে এটা বানানো আছে এবং নকশাগুলো দেখেন সম্পূর্ণ কারিগর, দক্ষ কারিগর দিয়ে কিন্তু এটা বানানো এবং নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাতে খোদাই করা নকশা করা।
অনেকে ভাবতে পারেন যে এগুলো মেশিনের নকশা কিনা, না, এগুলো মেশিনের নকশা না, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা। এবং সামনে পিছনে কিন্তু ভাই সেম কাপড় দেখেন, সামনে যে কাপড়টা ইউজ করেছি পিছনে কিন্তু সেম কাপড়টা ইউজ করেছি ইনশাল্লাহ, সব কাপড়ের ভিতরে ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা কি সব সোফার মধ্যেই?
তো এটা দাম হচ্ছে ভাই অন্য অন্য পেজে আপনি দেখেছি পঁচাত্তর হাজার সত্তর হাজার সবাই দেয়।
আচ্ছা আচ্ছা,
তো আমি আজকে দিব ধামাকা অফার দিয়ে মাত্র বাষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ছয় সিটের কর্নার সোফাটি ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র বাষট্টি হাজার টাকা, ঠিক আছে।
মাত্র বাষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাত্র বাষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ছয় সিটের কর্নার সোফাটি ইনশাল্লাহ নিতে পারবেন। এবং প্রত্যেকটা কর্নার সোফার সাথে কিন্তু একটি করে টি টেবিল ফ্রি থাকবে, যে কম দামি হোক দামি হোক প্রত্যেকটা সোফার সাথে ইনশাল্লাহ, ঠিক আছে।
এবং আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপর দেখাবো নকশা কাটা একটি মহারাজা কর্নার সোফা।
নকশা কাটা মহারাজা,
দেখেন সোফাটা দেখতে যেরকম সামনাসামনি আপনার বাসা যখন রাখবেন তখন কিন্তু বাসাটা অটোমেটিক মানে ফুটে থাকবে, ঠিক আছে।
সুন্দর ফুটে থাকবে, রাইট।
দেখেন আমি বসলে কিন্তু আমার চেয়ে বেশি নকশা দেখা যায়, মানে আমার চেয়ে বড় নকশা, মানে হিউজ পরিমাণ নকশা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
এই সোফাটা বানাতে সময় লাগে মিনিমাম দশ থেকে বারো দিন।
আচ্ছা
যখনই অর্ডার করবেন আমাদেরকে সময় নিয়ে অর্ডার করবেন, তাড়াহুড়া করে অর্ডার করবেন না, সেক্ষেত্রে মালের ফিনিশিংটা মালের কোয়ালিটিটা কিন্তু খারাপ হয়ে যায়। হ্যাঁ, পরবর্তীতে আমাদেরকে কমপ্লেন জানাবেন, সেক্ষেত্রে আমরা কিছু করতে পারবো না। যদি সময় দিয়ে বানান সেক্ষেত্রে বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা কর্নার সোফার সাথে। কিন্তু আপনার টাকা নেবেন, আপনার বিবেচনা নেবেন। আমার এখান থেকে ভিডিও দেখে আমার এখান থেকে কিন্তু হবে তাই না, আপনার দশটা শোরুম ঘুরে দাম শুনে যাচাই বাছাই করে তারপরে আমার কাছে আসবেন, তারপরে আমাদের কাছ থেকে সোফাটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ
এটা হচ্ছে ছয় সিটের একটি কর্নার সোফা, সম্পূর্ণ হাত তুলে ভিতরে দেখেন সম্পূর্ণ প্রজাপতি ডিজাইন করে দিয়েছে ইনশাল্লাহ সম্পূর্ণ। তাহলে কিন্তু আপনি এরকম সিম্পলের ভিতরে নকশা করে নিতে পারবেন।
করতে পারে, রাইট।
এটা হচ্ছে ছয় সিটের corner sofa, two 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 এবং আটটা বালিশ পেয়ে যাবেন ভাই। হ্যাঁ, এবং সাইডের ডিজাইনটা দেখেন, সাইডে কিন্তু কাপড় দিয়ে হাত দিয়ে কিন্তু এটা শিলে দিয়ে নকশা করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনারা কিন্তু এখানে চাইলে এই কাঠটা কিন্তু এখানে সুন্দরভাবে নকশা করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
তো এটা হচ্ছে মোট ছয় সিটের একটি কর্নার সোফা, একটা ট্রে পেয়ে যাবেন, একটা কর্নার পেয়ে যাবেন। দাম মাত্র অনলি ফর বাই বাষট্টি হাজার টাকা, অনলি ফর বাষট্টি হাজার টাকা।
অনলি ফর বাষট্টি হাজার টাকা
দেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ফর একষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ছয় সিটের কর্নার সোফাটি ইনশাল্লাহ নিতে পারবেন। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ইনশাআল্লাহ।
তারপর দেখাবো ভাই মহারাজা কর্নার সোফা। দেখেন মহারাজা কর্নার সোফা পিলারগুলো দেখেন না ভাই, এক একটা পিলার দেখেন সলিড পিলার, এগুলো সম্পূর্ণ গাছ থেকে এটা নেওয়া।
মহারাজা কর্নার।
অনেকেই ভাবতে পারেন যে ভাই এগুলোর ভিতরে কি ফাঁকা, না ভাই এগুলো সম্পূর্ণ সলিড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা সলিড, এটাও কিন্তু সলিড, এবং দুইটা তিনটা চারটা এই পাঁচটা ছয়টা সাতটা, মোট সোফাটার ভিতরে সাতটা পিলার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের এখানে কোনো কাস্টমাইজ লাগে বা এখানে যদি নকশা না নেন বা এখানে যদি কাস্টমাইজ লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা কেউ থেকে কিনে না বিক্রি করি না, আমরা নিজস্ব মাল আমরা নিজেরা বানাই, আমরা নিজেরা কিন্তু সেল করি।
ওকে,
তো আপনার যে কোনো ডিজাইন দেবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা,
এবার দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা হয়েছে। দেখেন গাড়িটা দেখেন, আমাদের তিনটা গাড়ি থাকবে, তিনটা গাড়ির ভিতরে একদম নিখুঁত ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ। দেখেন এবার কর্নার ভিতরে কিন্তু দুইটা বালিশ পেয়ে যাবেন, বালিশে যেখানে কিন্তু সুন্দরভাবে দুইটা নকশা করে দিয়েছে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আগে ছিল ভাই বাষট্টি হাজার টাকা, এখন আপনার ভিডিওর স্পেশাল অফার অনলি ফর ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকায় ছয় সিটের কর্নার সোফাটি পেয়ে যাবেন এবং সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল ফ্রি থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে ভাই, পিছনে একটা আছে ওখানে।
তারপর দেখাবো ভাই, হ্যাঁ ওই যে ওইখানে দেখেন একেবারে গদি সোফা, একেবারে স্ট্যান্ডার্ড ভাই, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে চান যে টু টু ওয়ানের ভিতরে একটা ভালো মানের একটা সোফা প্রয়োজন, তাদের জন্য স্পেশাল এই সোফাটি।
হুম হুম হুম,
দেখেন সোফাটা বসলে ভাই কেমন একটা ভাব চলে আসে।
ওয়াও,
সোফাটা কিন্তু অনেক মানে অনলাইনে হিউজ চলে ভাই, হ্যাঁ হিউজ চলে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
তো এটা হচ্ছে two two one, two two one, সাথে কিন্তু আপনার বালিশ থাকবে না, যদি বালিশ লাগে সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আপনার আলাদা অ্যাড হবে।
two two one অ্যাড হবে।
তো আপনি এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ এটা এটা সম্পূর্ণ ঝর্ণা কাপড়, ভালো মানে চায়না ঝর্ণা কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট কাপড়, এটা কিন্তু কখনোই ডাববে না, বিশ বছরের গ্যারান্টি লিখিত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এবং কাঠের কিন্তু ডিজাইনটা দেখেন, চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এটার দাম হচ্ছে ভাই অনলি বিয়াল্লিশ হাজার টাকা, সাথে কিন্তু টি টেবিল ফ্রি।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
যান আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা ভাই টি টেবিল ফ্রি পাবেন।
আচ্ছা, টি টেবিল ফ্রি থাকবে।
এটার সাথে টি টেবিল ফ্রি, টু টু ওয়ানের সাথে টি টেবিল ফ্রি ভাই। আমি বলছিলাম কর্নার সোফার সাথে, এটার সাথে ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো আরও একটি কর্নার সোফা।
ওকে,
দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে কর্নার সোফা রয়েছে, যার যেই সোফাটা লাগবে সেই সোফা দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপর দেখাবো love bird corner sofa.
আচ্ছা আচ্ছা, Lovebird corner.
দেখেন খুবই চমৎকার একটি corner sofa, two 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 ছয় সিটার একটি কর্নার সোফা এবং ম্যাগাজিন টেরে থাকবে এবং এটা কর্নার থাকবে, কর্নার নকশা আছে, ম্যাগাজিন টেরে তো নকশা আছে এবং প্রত্যেকটা গাড়িতে কিন্তু লাভ ডিজাইন করে দিয়েছি, যেহেতু সোফাটা দেখলে ভালোবাসা বেড়ে যায় ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, আচ্ছা, লাভ ডিজাইন করে দেওয়া আছে, বেড়ে যায়।
আপনার বাসা বাড়িতে যখন রাখবেন তখন ইনশাল্লাহ খুবই ফুটে থাকবে, খুবই সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ফুটে থাকবে, রাইট।
টু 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 ছয় সেট, সাথে কিন্তু আটটা বালিশ পেয়ে যাবেন ভাই।
ওকে,
এবং সাইডের যে ডিজাইনটা দেখেন এবং কাঠের যে থিকনেসটা দেখেন কত মোটা ভাই, হ্যাঁ কত মোটা থিকনেস এবং পিলারগুলো দেখেন সম্পূর্ণ সলিড, কোনো ভিতরে ফাঁকা নাই যে জয়েন দিয়ে বক্স বানায় বানায় দিব, সেক্ষেত্রে আমরা সেটা করি না।
অনেক মোটা থিকনেস। আচ্ছা,
আপনি আসবেন ঢিল দিয়ে, তারপর চেক দিয়ে, তারপর আমাদের কাছ থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে,
এটা দাম হচ্ছে ভাই অনলি অনলি ছাপ্পান্ন হাজার টাকা ভাই, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার।
আগের ভিডিওতে, আগে যে ভিডিওগুলো করেছি এগুলোতে আটান্ন হাজার টাকা রেট ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে একটা টি টেবিল ফ্রি, অনলি বিয়াল্লিশ আপনার ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন হাজার টাকায় ছয় সিটের কর্নার সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, ছাপ্পান্ন হাজার টাকা। ওকে,
তারপর দেখাবো গোলাপ সোফা।
এটা
হ্যাঁ, তারপর অফ হোয়াইট কালার কাপড় দিয়ে, আপনার যদি অফ হোয়াইট কালার কাপড় নাও চান, যদি আপনার যদি এই কাপড়টা ভালো লাগে বা এই কাপড়টা ভালো লাগে, যেই কোনো কাপড় আপনার নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা কিন্তু ছয় সিটের একটি কর্নার সোফা, এটা ছয় সিটের কর্নার সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং সাইডে কিন্তু কাপড় দিয়ে নেই, এগুলো এর আগেগুলো কাপড় আছে, এগুলো সম্পূর্ণ কাঠ দিয়েছে ইনশাল্লাহ সৌন্দর্যের জন্য।
আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এবং দুই পাশে দুইটা কাটা ডিজাইন দেওয়া আছে এবং ছয় সিটের কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার কিন্তু যে কোনো সময় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। একটা ম্যাগাজিন ট্রে আছে, মোট আটটা বালিশ পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং স্পেশাল হচ্ছে কর্নারে দুইটা পিলার আছে, কর্নারে দুইটা ডিজাইন মানে সৌন্দর্যের জন্য দুইটা পিলার দিয়েছি।
এবং আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু চাইলে মানে পিলার ছাড়াও নিতে পারবেন, পিলার দিয়েও আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং হেলান দেওয়ার জায়গা হচ্ছে আপনার স্টোন দিয়ে এটা ডিজাইন করে দিয়েছে ইনশাল্লাহ।
হুম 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 হুম
মোট ছয় সিটের ভাই, হ্যাঁ, এবং টু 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 ছয় সিট মাত্র মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন।
ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন এই ছয় সিটের একটি কর্নার সোফা, তাও সাথে একটা স্কোয়ার টি টেবিল ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে,
একটা প্রত্যেকটা বললাম না, প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টি টেবিল ফ্রি থাকবে।
টি টেবিল ফ্রি থাকবে। আচ্ছা,
তারপর দেখেন তিন গাড়ি কর্নার সোফা, খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে এটা বানানো।
ওকে, তিন ঘাড়ি কর্নার।
আপনারা চাইলে যেই কোনো সময় আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল স্টক আছে, যে কোনো সময় নিতে পারবেন। হ্যাঁ, একেবারে স্ট্যান্ডার্ড, যারা নাকি একবারে হিবিজিবি পছন্দ করেন না তাদের জন্য এটা, যে এখানে হাতা রাখলে বা এখানে আপনার যদি এখানে বসতে পারবেন, সম্পূর্ণ ফোম দিয়ে এটা বানানো।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম
হ্যাঁ, সম্পূর্ণ দেখেন শিলিগুলো দেখেন ভাই, সম্পূর্ণ মোটা শিলি দিয়ে বানানো এটা সম্পূর্ণ।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কখনো কিন্তু কাপড় ফাঁসবে না ভাই, কখনো কাপড়টা ফাঁসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু কাপড় ফেসে যায় বা বসকা উঠে যায়, সেক্ষেত্রে বিশ বছর আগে আমরা রিপ্লেস করে দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ সিটের একটি কর্নার সোফা এবং সলিড রাবার ফোম দিয়ে এটা বানানো, ঠিক আছে।
ওকে,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র বিয়াল্লিশ,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে এই পাঁচ সিটের কর্নার সোফাটি নিতে পারবেন, সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি থাকবে ভাই।
ফ্রি থাকবে।
জি, তারপর দেখেন এই সোফাটা দেখেন, একটু দূর থেকে দেখেন, জাস্ট লুকিংটা দেখেন কি সুন্দর একটি কর্নার সোফা, জাস্ট আপনার অসাম একটি কর্নার সোফা, এস মডেল।
ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুই পাশে দুইটা কাঠ দিয়ে কিন্তু এস ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা,
আপনার চাইলে এখানে সলিড স্কোয়ার শেপ নিতে পারবেন বা রাউন্ড শেপ নিতে পারবেন, যেই কোনো শেপ দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ছয় সিটের একটি corner sofa, two two one sorry পাঁচ সিটের একটি কর্নার সোফা ভাই।
ফাইভ সিট, two two one,
হ্যাঁ, ফাইভ সিটের একটি কর্নার সোফা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা,
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে ভাই এই পাঁচ সিটের একটি কর্নার সোফা নিতে পারবেন, যার আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিপ্পান্ন হাজার।
তাহলে তিপ্পান্ন হাজার
মাত্র তিপ্পান্ন হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই সোফাটা ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, মাত্র তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ম্যাগাজিন ট্রে আছে, বক্স আছে, এখানে কিন্তু মোট আট সাতটা বালিশ পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখাবো রশিদ কর্নার। দেখেন পাঁচ সিটের একটি কর্নার সোফা, দেখেন একেবারে স্ট্যান্ডার্ড, একবারে গর্জিয়াস, মানে একবার সিম্পল, ঠিক আছে, একবারে সিম্পল একটা ডিজাইন দিয়েছি এবং ডয়ার আছে এখানে, ঠিক আছে।
রশিদ কর্নার। হুম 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 আচ্ছা, হুম হুম হুম
আপনার মোট পাঁচ সিটের মোট ষাটটা বালিশ পেয়ে যাবেন, সাথে একটা স্কোয়ার টি টেবিল ফ্রি থাকবে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
ষাটটা বালিশ। আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। এবং গাড়িতে নকশা আছে এবং কর্নারে কিন্তু সুন্দর একটা নকশা দিয়ে ডিজাইন করে দিয়েছি আমরা। হ্যাঁ, মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে একেবারে মানে স্পেশাল একটি সোফা আমাদের ভিডিওতে ইনশাআল্লাহ, খুবই চমৎকার একটি কর্নার সোফা।
ওকে,
এটা কিন্তু একেবারে ডিসকাউন্টে ভরা থাকবে ইনশাআল্লাহ। এটা অন্য অন্য শোরুমে ষাট হাজার টাকা প্লাস দিয়েছে আমি দেখেছি, তো আমরা হচ্ছে পঞ্চাশের নিচে দিব আজকে, প্রায় দশ থেকে বারো হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু এই সোফাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, পঞ্চাশের নিচে। ওকে,
দুই পাশে দুটো ডিজাইন দেওয়া আছে, যে এখানে স্টোন দিয়ে দুইটা ডিজাইন করে দেওয়া আছে এবং হাতুলটা দেখেন খুবই নিখুঁত ফিনিশিং, ঠিক আছে।
দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা,
এবং সামনে পিছনে সেম কাপড় ভাই। আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা কোয়ালিটি মেনটেন করি এবং দামটা একেবারে সীমিত রাখি।
আচ্ছা, ওকে,
আমরা হচ্ছে কি আপনার দামেও আপনার কম পাবেন, মালে কিন্তু খুবই ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে নেবেন। পিছনে কিন্তু ডিজাইন দেওয়া আছে দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম, ভিতরে তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে বানানো।
হুম হুম হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই অনলি ফর সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
সাতচল্লিশ হাজার টাকা
সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি থাকবে, রাইট।
তারপর দেখো পেস্ট কালার ভিতরে পাঁচ ঘাড়ে একটি কর্নার সোফা, খুবই সুন্দর একটি কর্নার সোফা, সবারই পছন্দের একটি কালার, মানে লাইট কালার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে হাতুলের ভিতরে ডিজাইন দেওয়া আছে এবং দেখেন আপনার টনের ডিজাইন দেওয়া আছে এবং লতাগুলো দেখেন সম্পূর্ণ নিচে কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড একেবারে লতা, হ্যাঁ সিম্পল লতার ভিতরে ডিজাইন দেওয়া আছে এবং গাড়িগুলো দেখেন সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করে এগুলা।
হুম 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 হুম, আচ্ছা,
যদি কেউ চান এখানে নকশা দিতে বা এখানে নকশা দিতে তাও দেওয়া যাবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে সেটা কথা হবে ইনশাল্লাহ।
অর্ডার দিতে হবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ রাবার ফোম দিয়ে বানানো, অনলি ফর বিয়াল্লিশ হাজার টাকা ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাঁচ সিটের একটি কর্নার সোফা।
বিয়াল্লিশ হাজার টাকা।
তারপরে সেম ডিজাইনের ভিতরে আরেকটি দেখাবো, এটার দামও সেম ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাঁচ সিটের, সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল ফ্রি থাকবে, মোট সাতটা বালিশ পেয়ে যাবেন সাথে। হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন জি ব্রিজ ডিজাইনের ভিতরে একটি সোফা, একেবারে চল্লিশের নিচে, মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকা কিন্তু এই সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র ছত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো যারা নাকি টু টু ওয়ান সোফা চান, যে আমার কর্নার সোফা লাগবে না, আমার কর্নার সোফার জন্য স্পেস নাই, তাদের জন্য এই যে টু টু ওয়ান সোফাগুলো নিয়ে এসেছি।
টু টু ওয়ান sofa, হুম হুম হুম,
অনলি যেটা নেবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ইয়া বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় পাঁচ সিটের কর্নার সোফা, সাথে কিন্তু বিশাল বড় মাথা সাইজের বালিশ থাকবে পাঁচটা, এবং পাঁচ সিটের জন্য পাঁচটা অরিজিনাল রাবার ফোম যেটা বানানো, কাপড় কাস্টমাইজ করতে পারবেন মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আচ্ছা, হুম হুম,
এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস ভাই, হ্যাঁ এগুলো সম্পূর্ণ এসএস দিয়ে বানানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে
এটা হচ্ছে, এটাও সেম ভাই, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা এটাও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন ভাই মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আচ্ছা,
কাঠ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাত্র বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাইশ হাজার টাকা।
এটা দামও সেম, মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। বলেছিলেন ভাই মাত্র দুই হাজার টাকা সোফা দেখাবেন।
মাত্র দুই হাজার টাকা যে সোফাটা দেখাবো, এটা আমি দেখাই দিই, একটু এদিকে আসেন। এই যে এই সোফাগুলো হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে ভাই, হ্যাঁ এই যে মাত্র দুই হাজার টাকা সোফা, যে যা যেটা লাগবে এটা নিতে পারবেন, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র দুই হাজার টাকা কিন্তু আমাদের কাছ থেকে যে একটা হাতল থাকবে কিন্তু, হ্যাঁ একটা হাতল থাকবে, দুই পাশে দুটো থাকবে না, অনলি ফর মাত্র দুই হাজার টাকা কিন্তু আমাদের কাছ থেকে এই সোফাটা নিতে পারবেন।
এটা মাত্র দুই হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
জাস্ট দুই সেট আছে, যা যেটা লাগবে মানে দুই সেট আছে, যখন যে মানে তাড়াতাড়ি আসলে সেই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, ওকে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার। আমরা কিন্তু চৌষট্টি জেলার মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে ইনশাল্লাহ প্রোডাক্ট কিন্তু আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে
সেক্ষেত্রে যে ভাড়ার চার্জটা আছে ওইটা অ্যাডভান্স করতে হবে, মালের টাকা হচ্ছে সম্পূর্ণ বাড়িতে যাবে, মালের টাকা সম্পূর্ণ আমার ড্রাইভারের কাছে মাল টাকা বুঝাই দিবেন আর কি।
ওকে, ইনশাল্লাহ। তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।